আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের জমির ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আমি জমিতে নিয়ে যাব আপনাদেরকে, কিভাবে যাবেন এই জমিতে টোটাল ভিডিওটা কিন্তু আপনারা দেখবেন, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন। তিনশো পঞ্চাশটা স্কোয়ার ফুটে আমরা এই জমিটা বিক্রি করতেছি। এই জমিটার অবস্থান গাজীপুর জেলা, শ্রীপুর থানা। এটা কিন্তু শ্রীপুর উপজেলা এবং থানা রেল স্টেশন আপনারা দেখতেছেন। এখানে যদি আপনারা ঢাকা থেকে আসেন সত্তর কিলোমিটার আসতে হবে। শ্রীপুর রেল স্টেশন চলে আসবেন আপনারা। হ্যাঁ, শ্রীপুর রেল স্টেশন এসে এখানে দেখেন অসংখ্য রিক্সা দাঁড়িয়ে আছে। এই রিক্সাকে বলবেন যে আমি হেরাপটকা স্কুলে যাব, আপনাদেরকে নিয়ে যাবে। হেরাপটকা স্কুলের পাশেই কিন্তু আমাদের এই জমিটা। আপনারা রেলেও আসতে পারেন, ট্রেনে আপনারা দুইটা তিনটা ট্রেন এখানে দাঁড়ায়, এগুলি আপনারা শিডিউলটা জেনে নেবেন, তাহলে ট্রেনে আসা সহজ হবে। আর বাসে যদি আসতে চান সেক্ষেত্রে আসতে হবে মাওনা চৌরাস্তা হয়ে। ঢাকা থেকে আপনারা মাওনা চৌরাস্তা চলে আসবেন প্রথমে, মাওনা চৌরাস্তা নেমে ওইখান থেকে এই যে অটো রিক্সাগুলি দেখতেছেন এগুলি বিশ টাকা ভাড়া নেবে। এই শ্রীপুর রেল স্টেশন বলবেন, এখানে আপনাকে নেমে দেবে। এখান থেকে আরেকটা এই রেল স্টেশন পার হয়ে বেশ যেই সকল অটো রিক্সা দাঁড়িয়ে আছে এগুলিকে বললে আপনাকে হেরাপটকা স্কুলে নিয়ে যাবে। ওইখান থেকে হেঁটে আপনারা জমিতে চলে যাবেন। আমি টোটাল ভিডিওটা কিন্তু আপনাদেরকে ওই কিভাবে রাস্তা দিয়ে যাবেন ওইটা আমি ভালোভাবে দেখিয়ে দেব এবং জমি পর্যন্ত যাব, সঙ্গেই কিন্তু থাকবেন। আমরা এখান দিয়ে এই রিক্সা দিয়ে চলে যাব হেরাপটকা এই রাস্তা ধরে। আমি টোটাল রাস্তাটাও আপনাদেরকে দেখাবো। এটা হলো গোসিঙ্গা রাস্তা। গোসিঙ্গা রাস্তা থেকে যে রোডটা কবির রোড নামে পরিচিত, হেরাপটকার রাস্তা, এটা হলো সেই হেরাপটকার রাস্তা। এই রাস্তা দিয়ে যাওয়া লাগবে আমাদের। এটা হলো হেরাপটকা স্কুল। আমরা শ্রীপুর থেকে চার কিলোমিটার চলে আসলাম হেরাপটকা স্কুল। ওই যে স্কুলের পাশ দিয়ে হলো যে রাস্তাটা ঢুকছে, স্কুলের উল্টা পাশ দিয়ে যে রাস্তাটা ঢুকছে এটা হলো জমিতে প্রবেশের রাস্তা, ইউনিয়ন পরিষদের রাস্তা। এটা বারো ফিটের। গ্রাম অঞ্চল, মাটির বাড়ি, খুব সুন্দর এলাকা। ইটার সোলিং শেষ, একশো ফিট মাটির রাস্তা, কাঁচা রাস্তা।
এই কাঁচা রাস্তার পাশেই হলো জমি, এটা ইটার সোলিং হয়ে যাবে। এগুলো ইটার সোলিং হয় একশো ফিট করে। এখন বর্ষাকাল এই জন্য বন্ধ আছে। এটা যেহেতু রাস্তা আছে অবশ্য পাকা হবে, ইটার সোলিং হবে। আবার ওই পাশে কিন্তু পাকা হয়ে আসতেছে, আমি দেখাবো ওই পাশেও। এটা হলো জমি, আমরা জমিতে চলে আসলাম। এই যে জমির খুঁটি এটা, আর ওই পাশেও খুঁটি আছে। এই জমিটা আপনারা বিগত দিনে দেখছেন। আর এই রাস্তাটা চলে গেছে ওই পাশে, ওইদিকেও পাকা রাস্তা এবং মাঝে হলো অল্প কিছু কাঁচা রাস্তা আছে। ওই পাশেও পাকা রাস্তা এবং এই পাশেও হলো পাকা রাস্তা, ইটার সেলিং। আর জমিটা হলো এই, এই যে এটা আমি জমির ভিতরেও প্রবেশ করব। আর এই জমিটা হলো এই যে এটা হলো রাস্তার সাইড, এখানে হলো আটত্রিশ ফুট মুখ আছে। তো আমরা এটা চিন্তা ভাবনা করছি স্কোয়ার ফুটে বিক্রি করব, যে যত স্কোয়ার ফুট নিতে চাই সেটাই আমরা দিতে পারবো, কারণ এটা এখন বায়না সূত্রে মালিক একজন, এবং এই জমির মালিকের বাড়ি হলো এই পাশে আপনারা দেখতেছেন, ওটা মালিকের বাড়ি। এবং এই জমিটা আপনি স্কোয়ার ফুটে নিতে পারবেন তিনশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফুট। আপনি যদি এই জমিটা নেন, এটা হলো ছয় ফিটের একটা রাস্তা থাকবে এবং রাস্তার এই পাশে থাকবে, আমি দুইটা বন্ধ করছি এখানে। আপনারা যদি চারশো চারশো পঁয়ত্রিশ স্কোয়ার ফুট নেন তাহলে আপনার তেরো ফুট বাই ষোলো ফিট পড়বে এই জমিটা। আর যদি আপনারা যত বেশি জমি নেন তত বেশি কিন্তু আপনাদের এটা দৈর্ঘ্য প্রস্থ বাড়বে দোনো সাইড দিয়ে হেরেই। তবে পেছনে যাওয়ার জন্য ছয় ফিটের একটি রাস্তা আমরা রাখছি মাঝখান দিয়ে, এবং এই ছয় ফিট রাস্তা হলো উন্মুক্ত থাকবে। এটা এটার জন্য টাকা পয়সা দিতে হবে না, এটা হলো প্লটে ঢোকার জন্য ছয় ফিটের রাস্তা থাকবে। আর এখানে হলো আপনারা যদি সর্বনিম্নে নিতে হবে আপনার চারশো পঁয়ত্রিশ স্কোয়ার ফিট, এর উপরে আপনারা নিতে পারবেন। যদি চারশো পঁয়ত্রিশ স্কোয়ার ফিট নেন তাহলে তেরো ফিট বাই ষোলো ফিট পড়বে আপনার এই জমিটা, দৈর্ঘ্য এবং প্রস্থ। দৈর্ঘ্য পড়বে আপনার ষোলো ফিট, প্রস্থ পড়বে তেরো ফিট, এই মিলিয়ে থাকবে এই জমিটা। তো আর যদি আপনারা আটশো নয়শো স্কোয়ার ফুট নেন তাহলে আপনার জমিটা পড়বে ষোলো ফিট বাই ছাব্বিশ ফিট, এরকম কিন্তু থাকবে এই জমি। তো আপনারা ষোলো ফিট বাই ছাব্বিশ ফিটের মাঝে সুন্দর কিন্তু বাড়ি করতে পারবেন। অনেকে কিন্তু ছোট জমি খোঁজেন যে আমরা ছোট জমি খুঁজবো। আমরা এইরকম স্কোয়ার ফুটে বিগত দিনে দুইটা প্লট বিক্রি করছি, আপনারা জানেন। অনেকেই কিন্তু এই জমিগুলি নিছে। তো আমরা চাইতেছি যে এটা স্কোয়ার ফুটেই আমরা আমরা সেল দিব, যাতে অনেকে নিতে ছোট জমি অনেকে খুঁজতেছে, আমার কাছে অনেকে এই প্রশ্নগুলি করে ছোট জমি নেওয়ার জন্য। তো এই জন্য হলো এটা আপনারা অনায়াসে কিন্তু নেওয়া যাবে। এইটা খুঁটি এবং এই পাশে একটা খুঁটি আছে, তো মিলিয়ে কিন্তু এই জমিটা এটা সম্পূর্ণ উঁচু ভিতর জমি, ভিতরে ঢুকি। এই যে এটা হলো জমির জমির মাছ বরাবর, আপনারা দেখেন। এটা হলো জমির মাছ বরাবর এবং পিছনে যে আপনাদেরকে দেখাই, এখান থেকে কিন্তু একটা প্লট বিক্রি হয়ে গেছে অলরেডি। এটা সামনের একটা সাইড বিক্রি হয়েছে। এখানে হলো উনি নিচে হলো ষোলো ফিট বাই ছাব্বিশ ফিট একটা প্লট নিছে, ষোলো ফিট বাই ছাব্বিশ ফিট প্লট নিছে। তো আপনারাও এখান থেকে কিন্তু নিতে পারবেন। সর্বনিম্ন হলো তেরো ফিট বাই ষোলো ফিট আপনি নিতে পারবেন। এর উপরে যতটুকু আপনি নিতে চান সেইটা নিতে পারবেন। এখান থেকে সামনে থেকে একটা প্লট সেল হয়েছে তিনশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফুট। এটা আমরা টোটালটাই একই রেট ধরছি, তিনশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফুটে আমরা এই জমিটা ছাড়তেছি। বিগত দিনে আমরা যেই জমিগুলি বিক্রি করছি আপনারা জানেন, দুইটা জমি এরকম স্কোয়ার ফিটে ছোটো প্লট অনেকে খুঁজে, অনেকে বেশ কিছু লোকে আমার কাছে বলে রাখছে যে ছোটো প্লট আমরা নিব। তো আপনারা যারা এই ভিডিওটা দেখবেন ছোটো প্লট নিতে ইচ্ছুক, ছোট জমি, তাদের জন্য হলো এই জমিটা ষোলো ফিট বাই তেরো ফিট হলো সর্বনিম্নে। এখানে হয় চারশো পঁয়ত্রিশ স্কোয়ার ফিট বা ছয়ত্রিশ স্কোয়ার ফিট হয়। তো আপনারা এরকমভাবে নিতে পারবেন। আর এই জমির মালিক হলো একজন, উনি নামজারি খাজনা খারিজ করা আছে। এটা পুরোটা যখন সেল হবে আমরা একসাথে রেজিস্ট্রি করে দিয়ে দিব। এবং আপনারা যদি আসেন এখানে আপনারা যতটুকু নেবেন ততটুকু দখল এবং সাইনবোর্ড দিয়ে বুঝিয়ে দেওয়া হবে। এরকম কিন্তু এই জমিটা এখানে মাটি কাটতে হবে না, সম্পূর্ণ উঁচু ভিটা জমি। এদিকে হলো এই পর্যন্ত লাস্ট সীমানা, আমি লাস্ট সীমানায় চলে আসছি। এই যে এখানে খুঁটা আছে, আপনারা দেখেন সীমানা করা আছে, খুঁটি দেওয়া আছে, এই খুঁটি পর্যন্ত হলো লাস্ট সীমানা। তো আপনারা এই জমিটা যারা ছোট জমি খুঁজেন তারা এই জমিটা নিতে পারেন নিঃসন্দেহে। চারশো পঁয়ত্রিশ স্কোয়ার ফুটে হলো আপনার হিসাবটা আমি দিয়েছি আপনাদেরকে। এই হলো জমির অবস্থান, সম্পূর্ণ উঁচু ভিটা জমি, মাটি কাটার প্রয়োজন নাই, এখনই আপনারা বাড়ি করতে পারবেন। এটা শ্রীপুর থানা থেকে মাত্র চার কিলোমিটার দূরে হলো এই জমিটা। আপনারা কিভাবে আসবেন সেটা আমি বলছি, আমি আবারও বলে দেই। এটা হলো শ্রীপুর, আপনারা চলে আসবেন বাসে অথবা ট্রেনে, দুটি দিক দিয়ে কিন্তু আপনারা শ্রীপুর থানা চলে আসবেন, রেল স্টেশন। রেল স্টেশন থেকে কিন্তু এই জমিতে আপনারা যে কোনো রিক্সা যোগে চলে আসবেন, বলবেন যে হেরাপটকা স্কুলে যাব। হেরাপটকা স্কুল থেকে কিন্তু আপনারা হেঁটে এক থেকে দুই মিনিট লাগবে, হেঁটে আপনারা চলে আসবেন এই জমিতে। আপনারা যে কোনো সময় আসতে পারেন এবং এখানে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই জমিটা নিতে পারেন। সকলকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।